ছায়াস্পর্শ লেখিকা ইফরাহ জান্নাত, পর্ব ৭। বেলা ১২টা। সকালবেলা শীত শীত ছিল, তবে বেলা বাড়তেই বাতাসের গতি যেন দক্ষিণ দিক থেকে বইতে শুরু করেছে। মোবাইলে বাজতে থাকা অ্যালার্মের শব্দে নাক কুঁচকে নেয় আরাধ্য। এক হাত হাতড়ে মোবাইল খুঁজে কোনো মতে বন্ধ করে সেই শব্দ। উল্টো ঘুরে মাথার উপরে এক বালিশ রাখে। মাথা তার নিচে রেখেই আবারও ঘুমে ডুব দিতে চায় সে, তবে তা আর হলো কই। মিনিট পাঁচেকের মধ্যে আবারও বেজে উঠল তেসরা অ্যালার্ম। অ্যালার্ম তো নয়, যেন পুলিশের গাড়ির সাইরেন। পুরো ঘর কাঁপিয়ে তুলেছে ওটা। রাগে রিরি করছে আরাধ্যের শরীর। মাথা হতে বালিশ সরিয়ে বিছানায় অজান্তে পড়ে থাকা ফোনের দিকে তাকায় সে। এখনও কাঁপছে। কোনো কথা ছাড়াই এক হাতে তুলে ঠিক দেয়াল বরাবর ছুঁড়ে ফেলে ওটাকে। মুহূর্তেই যেন দুই টুকরো হয়ে যায় ফোন। এইসব ফালতু যান্ত্রিক জিনিস কোন নটির ছেলে বানিয়েছে রে, পুরো ডিস্টার্ব। ঘুম আর হলো কই, ঝিমাতে ঝিমাতে ঘুম ছেড়ে উঠে বসে সে। সময় কতটা দেখার আর বিন্দু পরিমাণ ইচ্ছে নেই তার। বিছানার একপাশে কাঠের পাশিতে রাখা তোয়ালে তুলে নেয় কাঁধে। দুহাতে দুপাশ হতে মাথায় দুটো বাড়ি মারে। আহ! হালকা ব্যথা অনুভব হলেও পরমুহূর্তেই ঘুম যেন ঘরের জানলা দিয়ে পালিয়ে যায়। আরাধ্য উঠে দাঁড়ায়, পা বাড়ায় ওয়াশরুমের দিকে। লম্বা সময় গোসল দিয়ে বেরিয়ে আসে সে। ঘরের ড্রেসিংয়ের সামনে এসে তোয়ালে দিয়ে চুলগুলো মুছতে থাকে। খালি পায়ে ফোঁটা ফোঁটা পানি বুক বেয়ে ধীরে ধীরে নিচে পড়ছে। চুলগুলো মোছা হতেই ভেজা তোয়ালে ছুঁড়ে মারে বিছানার উপর আরাধ্য। এলোমেলো চুলগুলো দু একবার হাত দিয়ে ব্যাকব্রাশ করে নিয়ে হাতে তুলে নেয় পছন্দের পারফিউম। ওটাকে গায়ে কয়েকবার স্প্রে করেই রেখে দেয়। এবার এগিয়ে যায় কাবার্ডের দিকে। পছন্দসই ঘি রঙের এক শার্ট হাতড়ে বের করে জড়িয়ে নেয় গায়ে। ট্রাউজারের সাথে শার্ট খুব বাজে এক কম্বিনেশন। তাতে আরাধ্যের কি, সে কি কারো ধার ধারে নাকি? পুরো তৈরি হওয়া শেষ, সে আর দেরি না করে দ্রুত বেরিয়ে যায় ঘর ছেড়ে। রাতে মাল চড়ে গিয়েছিল, ঘরে কিভাবে পৌঁছে গেছে এখন সে কথাও মনে নেই তার। গান গাইছে সে আর হাঁটছে। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে, হাত বাড়াইয়া ডাকে, হাত ইশারায় ডাকে, কিন্তু মুখে বলে না। আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। সিঁড়ির কাছে আসতেই পথ আটকে দেয় অরুণিমা। গান থেমে যায়। আরাধ্যের চোখ দুটো স্থির হয় সামনে দাঁড়ানো তার মা জননীর উপরে। মুচকি হাসে সে। আটপৌরে শাড়ি পরিহিত অরুণিমা মাথায় আঁচল টেনে ছেলের সামনে ঠায় দাঁড়ানো। বয়স হলেও চেহারায় নেই তার কোনো ছাপ, গায়ের রংটাও বেশ ফর্সা। ভারী দাম্ভিক এক মহিলা তিনি। আঁচলে ঝুলছে রূপার ব্যাসলা ঝোলানো চাবির রিং। আরাধ্য এগিয়ে আসে একদম মায়ের কাছাকাছি। ডান হাতে মাকে ঘুরিয়ে সিঁড়ির দিকে মুখ করায় অরুণিমা বাধ্য হয়ে ঘুরে সেদিকে। আরাধ্য হাঁটছে মাকে ধরে, এক পা এক পা করে সিঁড়ি বেয়ে নামছে তারা।
শুনলাম গ্রামের কোন মাইয়ার পিড়িতে ভীষণ মজেছে আমার ছেলে, তারে নাকি নিকা করবার পায়তারা করছে। সিঁড়ির শেষ ধাপ মারিয়ে আরাধ্যের সাথে নিচে নামে অরুণিমা। মায়ের দিকে ঘুরে কপালে এক আলতো ভালোবাসার পরশ ছুঁয়ে দেয় সে। কিছুটা ঠিক শুনেছেন, তবে আপনার শোনাতে মেলা গোলমাল আছে মা জননী। কি ভুল? বিয়ের পায়তারা নয় আম্মা, বিয়ে করবই আগামী 7 দিনের মধ্যে। 7 দিন নয় ছোট নবাব, বিয়ে আইজ হবে। কারো কণ্ঠে দুজনের কথার ব্যাঘাত ঘটে। আরাধ্য তাকায় সদর দরজার দিকে, অরুণিমাও তার ব্যতিক্রম নয়। মাতব্বর এগিয়ে আসছে, মুখে সেই চিরচেনা এক বেকল হাসি। আরাধ্যকে পাশ কাটিয়ে এগিয়ে যায় অরুণিমা। মাতব্বর সাহেব আপনি? আজ্ঞে গিন্নিমা, ছোট নবাবের বিয়ার খবর নিয়ে আইছি। অন্দরমহলে শোরগোল শুনেই নিচে আসছিল মান্না। হঠাৎ মাঝ সিঁড়িতেই থেমে যায় তার পা। মাইয়া রাজি হইছে ছোট নবাব, নিকা করবার চায় আপনারে। ঠোঁট বাঁকিয়ে কিছুটা হাসে আরাধ্য, এগিয়ে গিয়ে গা এলিয়ে বসে ঘরের এক কোণে থাকা বেতের সোফায়। তার দেরি কিসের, আয়োজন শুরু করুন। একটা সমস্যা আছে ছোট নবাব। চট করে সোজা হয়ে বসে আরাধ্য। চোখ দুটো ছোট ছোট করে সন্দিহান চোখে তাকায় মাতব্বরের দিকে। কি সমস্যা? মাইয়া কইছে আজ রাইতেই নিকা হইব। আরাধ্য চমকায়, দ্রুত হাত রাখে নিজের বুকে। উফ, বুকে ব্যথা অনুভব হচ্ছে তার। দুহাতে বুক চেপে বড় বড় নিঃশ্বাস টানছে সে। অরুণিমা এগিয়ে আসতে চায় ছেলের দিকে, তবে তার আগেই হাত দিয়ে থামিয়ে দেয় আরাধ্য। মানহা দাঁড়ানো সিঁড়ির ওপরে, চোখে পানি চিকচিক করছে তার। প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলার ভয় জমছে মনে। শক্তিহীন হয়ে এক পা এক পা করে নামছে সে সিঁড়ি দিয়ে। কি বললেন চাচা, সেমরি আজকাই বিয়া করব? আরাধ্যের প্রশ্নে শুষ্ক ঢোক গেলে মাতব্বর কোনো মতে ডানে বামে না মারিয়ে হ্যাঁ বোঝায়। থাক থাক, আর বলিয়েন না, আপাতত আমার হার্ট দুর্বল হয়ে পড়েছে, এত শখ নিতে পারবো না। তাহলে ছোট নবাব বিয়েটা? বুক থেকে হাত সরিয়ে আঙুল কামড়ে ভাব নিয়ে বেশ কিছু সময় পড়ে থাকে আরাধ্য। অরুণিমা ছেলের ভাবভঙ্গিতে বেশ বিরক্ত হয়, তবুও যেন দাঁতে দাঁত কামড়ে দাঁড়িয়ে থাকে সে। মানহা ধীরে ধীরে এসে দাঁড়ায় অরুণিমার পাশে। সেও হয়তো আরাধ্যের উত্তরের অপেক্ষায়। বেশ অনেক সময় গড়ায়, এখনও নিশ্চুপ আরাধ্য থেকে থেকে হিসাব কষছে হাতের মাঝে। হবে হবে। সকলের যখন ধৈর্যের সীমানা পারে এসে দাঁড়িয়েছে, ঠিক তখনই চেঁচিয়ে ওঠে আরাধ্য। ভ্রুতে হালকা ভাঁজ ফেলে ছেলের দিকে তাকিয়ে প্রশ্ন করে অরুণিমা, কি হবে? এই বউ দিয়েই আমার উন্নতি হবে মা। দেখছো বউ কত হিসাবি, স্বামীর খরচ বাঁচাতে আজকে বিয়ে করতে রাজি সে। অরুণিমার মুখের কথা গলা অবধি এসে আটকে যায়। কত কিছুই বলতে চায় সে, তবে আরাধ্য তার কথায় থুড়ি পাত্তা দিবে। ফোঁস করে এক নিঃশ্বাস টেনে বলে, এখন কি চাইছো?
বিয়া হবে আম্মা, আমার পাখির কথা মতো আজকেই বিয়া হবে। ভেবে বলছো? একদম প্রস্তুতি নেন আপনারা, বৌমা আসবে ঘরে। আমার রানী আসছে, তার বিন্দুমাত্র অযত্ন এই ফারহান ফাইয়াজ আরাধ্য মেনে নিবেন আম্মা। মাতব্বর চাচা তরজোর শুরু করুন, পুরো এলাকায় খবর দিন। মাতব্বর কথা বাড়ায় না, মাথা নাড়িয়ে কর্নিশ জানিয়ে স্থান ত্যাগ করেন তিনি। গভীর নিস্তব্ধতা যেন শ্বাস ফেলছে হাসপাতালের করিডোরে। মেইন রোড থেকে বেশ কিছুটা দূরে হাসপাতাল হয় গাড়ির শব্দ তেমন একটা কানে বাজে না। ৩০২ নম্বরে কেবিনে শুয়ে আছে মেঘা। আজ প্রায় দুদিন হয় ভর্তি করা হয়েছে তাকে। পরিবার বলতে বাপ মার ছোট ভাই। শরীর তার পুরোপুরি দুর্বল, মুখে শব্দ নেই, তবে চোখে কি এক অদ্ভুত আতঙ্ক। চোখ বন্ধ করতে চায় না সে, বারবার চমকে উঠছে। তার দায়িত্ব পড়েছে ডাক্তার লোবনার উপর। শহর থেকে এই হাসপাতালে বেশি হয়নি, তার দায়িত্বেই চিকিৎসা হচ্ছে মেঘার। লোবনা ঢাকা মেডিকেল কলেজ হতে গাইনি বিভাগে পড়ালেখা করেছে। এই তো কিছুদিন আগেই ইন্টার্নশিপ শেষ হয়েছে মেয়েটার, তারপরে এই হাসপাতালে জয়েন্ট। অতি তুখোড় বুদ্ধিমত্তার এক নারী। কেবিনে ঢুকেই মেঘার মেডিকেল রিপোর্ট খুলে দেখে সে। ব্লাড প্রেশার অস্বাভাবিক কম, পালসার অনিয়মিত, চোখের পুতলায় প্রসারিত ভীতি। লোবনা রিপোর্ট থেকে চোখ সরিয়ে তাকায় মেঘার দিকে। শরীরে জোরালো আঘাতের দাগ, ঘাড়ের কাছটায় বেশ কয়েকটা কামড়ের দাগ, একপাশে স্যালাইন ঝুলছে, ঠোঁটে বেশ কিছু জায়গা কালো হয়ে আছে, চোখের নিচে গাঢ় কালশিটে দাগ, ঠোঁট কেঁপে কেঁপে উঠছে মাঝে মাঝে। লোবনার দুচোখ বুজে নিজেকে কিছুটা শান্ত করে তোলে। ধীর পায়ে এগিয়ে গিয়ে চেয়ার টেনে মেঘার সামনে বসে সে। মেঘার চোখের কোণে হালকা পানি, এক দৃষ্টিতে তাকিয়ে উপরের ফ্যান ঘোরা দেখছে সে। লোবনা কিছু বলতে নিবে, হঠাৎ হঠাৎ কেবিনে প্রবেশ করে আসলাম মোল্লা। পরনে পুলিশের ইউনিফর্ম, তার সঙ্গে দুজন কনস্টেবল সায়েম আর বাদল। দুজনই অতিরিক্ত সতর্ক ভঙ্গিতে তাকিয়ে আছে চারপাশে। আসলাম গম্ভীর গলায় বলে উঠল, আসতে পারি ডাক্তার? লোবনা বেশ বিরক্ত হয়, ভেতরে প্রবেশ করে তারপর পারমিশন চাইছে। হ্যাঁ, তবে নিজেকে শান্ত রেখেই সৌজন্যের হাসি দিয়ে বলে, জি অফিসার, আসুন। কথাটুকু বলেই ভিকটিমের স্টেবিলিটি চেক করে সে। আসলাম মোল্লা কিছুটা সামনে এগিয়ে এসে বেশ চিন্তিত কণ্ঠে, ডক্টর, এই মেয়েটির কী অবস্থা? লোবনা ঘাড় ঘুরিয়ে তাকালেন, ঠোঁট শক্ত করে গলা নামিয়ে বললেন, শারীরিকভাবে প্রচণ্ড আঘাতপ্রাপ্ত, মাথার পেছনে ভারী কিছু দিয়ে মারা হয়েছে, তবে এখন স্টেবল আছে, ব্রেইন ড্যামেজের সম্ভাবনা আপাতত নেই। আসলাম মোল্লা মুখ কিছুটা ফ্যাকাশে হয়ে যায়। ডাক্তারের হাত থেকে ফাইলটা নিতে নিতে বলল, অপরাধীর আলামত কিছু পেয়েছেন? আঘাতের ধরন দেখে বোঝা যাচ্ছে কোনো এক সময় আত্মরক্ষার চেষ্টা করেছিল মেয়েটা। আর আমাদের কাজ হলো রোগীর চিকিৎসা করা, তদন্ত করা নয় নিশ্চয়ই। তবু বলে রাখা ভালো, মেয়েটার শরীরে প্রবেশকৃত বীর্য একাধিক পুরুষের, মানে তাকে গণধর্ষণ করা হয়েছে।
কি বলেন? রিপোর্টে তো তাই এসেছে। ডাক্তার, আপনি কিছু মনে না করলে আমি একান্তে কিছু সময় ভিকটিমের সাথে কথা বলতে চাইছি। লোবনা কথা বাড়ায় না, আর চোখে একবার মেঘার দিকে তাকিয়ে স্থান ত্যাগ করেন তিনি। আসলাম মোল্লা হাঁপ ছেড়ে সামনের চেয়ারে গিয়ে বসেন। বেশ ভালোভাবেই পর্যবেক্ষণ করেন তিনি মেয়েটাকে। হাতে রানিং স্যালাইন, আশেপাশে কোনো কিছুতেই যেন খেয়াল নেই তার। এই মেয়ে, তিনি গম্ভীর কণ্ঠে ডাকেন মেঘাকে, তবে সেই ডাক আদৌ মেয়েটির কানে গিয়েছে কিনা কে জানে। বেশ কিছু সময় যায়, মেঘার তরফ থেকে কোনো উত্তর আসে না। আসলাম মোল্লা হালকা কিছুটা ঝুঁকে এসে আবারও ডাকে, এই মেয়ে, আমাকে শুনছো তুমি? ঘাড়টা কিছুটা কাত করে মেঘা। আসলামের দিকে ছলছল চোখে তাকিয়ে থাকে সে। কিছুটা পিছিয়ে আসে আসলাম। তুমি কি বলবে, সেদিন রাতে কি হয়েছিল তোমার সাথে, কারা কারা ছিল? ওর কিছু বলার নাই সাহেব, আমাকে কারো ব্যাপারে কোনো অভিযোগ নাই। দরজার কাছ হতে ভেসে আসছে শব্দ। আসলাম মোল্লা ঘুরে তাকায় দরজার দিকে। একজন বয়স্ক মহিলা মাথায় ঘোমটা টেনে শাড়ির আঁচলে মুখ ঢেকেছেন। তার পাশে এক বয়স্ক লোক, পরনে সাদা পাঞ্জাবি আর লুঙ্গি। তাদের দুজনার মাঝ বরাবর দাঁড়িয়ে ৯ কি ১০ বছরের এক ছেলে। বয়স্ক লোকটি ছোট ছেলেটির হাত ধরে এগিয়ে আসছে বেডের কাছে। আসলাম মোল্লা আন্দাজ করে এরাই মেয়েটার পরিবারের লোক। তবুও সে নিশ্চিত হতে প্রশ্ন করল, কারা আপনারা? আমি মামুন আকন্দ, ওইডা আমার বউ জাহানারা, আর এই যে এইডা আমার পোলা জিহাদ আকন্দ, আর ওই যে বিছানায় শুয়ে আছে ওইডা আমার মাইয়া। কথাগুলো বলেই শুষ্ক ঢোক গিলে মামুন আকন্দ কিছু সময় নিস্তব্ধ থেকে আবারও বলে, আমাগো কোনো অভিযোগ নাই সাহেব, আমার মাইয়া বাইসা আছে এই অনেক, আমাগো কোনো বিচারের দরকার নাই, সব আমাগো ভাগ্য সাহেব, সব ভাগ্য। আসলাম মোল্লা মনে মনে ভীষণ খুশি হলেও মুখে তার বহিঃপ্রকাশ একদম নেই। তিনি কণ্ঠ গভীর রেখে আরও কড়াভাবে প্রশ্ন করেন, আপনারা কি ভয় পাচ্ছেন? না না সাহেব, ভয় পাইতাম ক্যারে? আপনাদের কি কেউ ভয় দেখিয়েছে? আর দেখালেও সে কে বলুন, আমরা ব্যবস্থা নিব। মামুন আকন্দ এবারেও সময় নেয়, বেশ খানিক সময় তাকিয়ে থাকে মেয়ের নিস্তেজ মুখের পানে। এদিকে পাশে গুটিসুটি হয়ে আছেন তার স্ত্রী। মেয়ের থেকে চোখ ফিরিয়ে ভেজা ভেজা কণ্ঠে তিনি লোকটিকে বলেন, না সাহেব, কেউ ভয় দেখায় নাই, আমার মাইয়ার চরিত্রে দোষ ছিল, তাই এমন হয়েছে, আমরা কোনো কেস করবার চাই না সাহেব। যা বলছেন ভেবে বলছেন আপনারা, পরবর্তীতে আবার কোনো ঝামেলা করবেন না তো? না সাহেব। আসলাম মোল্লার কথা বাড়ায় না। মেঘার পরিবারের থেকে বিদায় নিয়ে চলে যান তিনি। এদিকে আরও দুই কেবিনের রাউন্ড দিয়ে মেঘার কেবিন ক্রস করছিলেন লোবনা। হঠাৎ পুলিশ আর মেঘার পরিবারের কথোপকথন থেমে গিয়েছিল সে। আসলাম মোল্লা বিদায় নিতেই কেবিনে প্রবেশ করলেন তিনি। ছোট বাচ্চা ছেলেটি বাবার লোকটির হাত ছেড়ে দৌড়ে বেডের একদম কাছে এসে দাঁড়ায়। আপা, ও আপা, তোর কি ভীষণ অসুখ করছে আপা? চোখের কোণ বেয়ে পানি পড়ে মামুন আকন্দের, সাথে শাড়ির আঁচলে মুখ ঢেকে কাঁদছে মেঘার মা। লুবনে এসে দাঁড়ায় ভঙ্গুর মানুষগুলোর কাছাকাছি।
আপনাদের কি উচিত ছিল না এই অন্যায়ের প্রতিবাদ করা? আপনার মেয়ের সম্মানহানি হয়েছে, তার বিচার চাওয়া, তা না করে আপনারা কি না? কার কাছে বিচার দিমু? ওই যে পুলিশ দেখছেন, ওরা হইতেছে বড়লোকগো জন্যে, আমগো মতো গরিবের জন্য এই সমাজে আইন নাই। আর কইলেন সম্মানের কথা, তাই না? গরিবের তো কোনো ইজ্জত নাই। কেঁদে কেঁদে কথা বলছেন মামুন আকন্দ। কথা বলার ভাষা হারিয়ে ফেলে লুবনা। কিছু সময় স্থির দাঁড়িয়ে থেকে ধীরে এগিয়ে গিয়ে দাঁড়ায় মেঘার মায়ের কাছে। মেয়ের বয়সী এক মেয়েকে পেয়ে ডুকরে কেঁদে ওঠে জাহানারা। আম্মা গো, আমার মাইয়ারে সুস্থ কইরা দাও আম্মা, ওই জানোয়ারগুলা ছিঁড়ে খাইছে আমার মাইয়ারে। আল্লাহ গজব ফেলাই না কে অমানুষগুলোর ওপর। শক্ত ধাঁচে লুবনাও যেন এই আহাজারিতে ভেঙে পড়তে চাইছে। গলা ধরে আসছে, নিজেকে শান্ত করে হাত রাখে অসহায় মায়ের মাথায়। শান্ত হন চাচি, ভেঙে পড়লে চলবে না। আপনারা ভেঙে পড়লে মেঘার কি হবে বলেন? লুবনাকে আরও শক্তভাবে জড়িয়ে ধরে জাহানারা, ভাঙা গলায় বলে, আমার মাইয়ার ভীষণ কষ্ট হয়েছে, তাই না আম্মা? আমার সহজ সরল মাইয়ার এত সর্বনাশ কেন হইল আম্মা? নিশ্চুপ থাকে লুবনা, কিছু বলার মতো কথা খুঁজে পাচ্ছে না। বেশ গাঢ় এক দীর্ঘশ্বাস বেরিয়ে আসে অন্তর হতে। গোধূলিবেলা, আকাশে লালচে আভা মেখে আছে, সূর্য ঢলে পড়ছে পশ্চিমে, চারপাশে ছড়িয়ে আসে সোনালি এক কোমল আলো, যেন প্রকৃতি নিজেই নিঃশ্বাস নিয়ে ক্লান্ত দুপুরটাকে বিদায় জানাচ্ছে। হাওয়ায় একটা থমথমে নিস্তব্ধতা, মাঝে মাঝে পাখির ডাকে তা খানিকটা নড়ে ওঠে। গ্রামের মাটির পথ ধুলোয় মোড়ানো, তার ওপর আলোর ছায়া পড়ে তৈরি করেছে এক স্বপ্নময় দিগন্ত। বারান্দায় পাটিয়ে বিছিয়ে বসানো হয়েছে ইফরাকে। পরনে কাঁচা হলুদের কোমল রঙের শাড়ি, লম্বা চুলে খোপা করা, মাথায় পাতলা ঘোমটা। মেয়েটি চুপচাপ বসে আছে। উঠানে বসে গ্রামের মা চাচিরা হাতে হলুদ বাটছে, তাদের হাসি আর ফিসফাসে উঠানটা গমগম করছে। এই তো সন্ধ্যা পেরোলেই বিয়ে, উঠানে হলুদের গন্ধ, বারান্দায় জমে থাকা মেয়েলি কিসিমের আনন্দ। পাশের বাড়ির আমেনা চাচি এসে ইফরার পাশে বসে হাত রাখে তার মাথায়। কাল থেকে তুই তো আর আমাদের থাকবি না মা। ইফরা নির্বাক কোনো উত্তর করে না। ঠিক যেমন অনুভূতি শূন্য হলে মানুষ কোনো কিছুর শখ থাকে না, তেমন এত এত খুশির মাঝে ইফরার মনের ভেতর কোথাও যেন একটা ভারী মেঘ জমেছে। অকারণে বুকটা ধড়ফড় করছে। চোখ তুলে সূর্যের শেষ আলোটুকুর দিকে তাকায় সে। আলোটা যেন ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। এই তো আর কিছু সময়, তারপর সব ফেলে নতুন জীবনে পা পড়বে। তার শৈশব, তার ঘর, তার চেনা সব ছেড়ে পাড়ি জমাবে নতুন ঠিকানায়। এত এত ভাবনার মাঝেই হঠাৎ কানে আসে মা চাচির গাওয়া গ্রাম্য বিয়ে গীত। কাঁধ হেলানি দিয়া নাচ রে গোলাপি, কোল হেলানি দিয়া নাচ রে গোলাপি, গোলাপি মোর দুধের স্বর, কেমনে যাবে পরের ঘর। গীত বলতে বলতে কোলহাতে এগিয়ে আসছে ইফরার মা চাচিরা। ধান দুব্বে হলুদের বাটি সব সাজিয়ে রাখা হয় ইফরার সামনে। সর্বপ্রথম গ্রামের বয়োজ্যেষ্ঠরা হলুদ লাগায় ইফরার গায়ে, তারপর একে একে সকলেই লাগায়।